আইসস? তুই ভয় পাইছিস? আরে আমি তো এইভাবে আনতে কই নাই, আমি কইছি ভদ্রভাবে ডাকে নিয়ে আয়। ওই শয়তানরা পাকনামি করে তোরে বস্তায় ভরে নিয়ে আইছি। ভাই কিছু মনে করিস না, ওই জলিল আসছে তো, জলিলের সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে, তুমি যাও, কিছু মনে করো নাই তো? আচ্ছা ঠিক আছে যাও।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
দেখছো কি করছে? একটা জলজান্ত মানুষে বস্তার ভিতরে বইরে নিয়ে আইছে, যদি মরে যাইতো তাহলে কি হইতো? গাধা সব বললি। ইয়ে জলিল, এই যে বারে বারে তোরে ডাইকে আনতেছি, তুই ভাই মাইন্ড করিস না। হয়েছে কি না, আপনি বায়না ধরছে, শেষবারের বায়নাটা তুই রাখ, এই মজমাটা কর।
এই চেয়ারম্যান সাহেব, আপনি বারবার একই জিনিস কেন বুঝতেছেন না? আপনি যে কইতেছি কথাটা আপনার কানের মধ্যে ঢুকতেছে না। আমার বউটা অসুস্থ, আমি এর রাইখা মজমা করুম না। আর সবচেয়ে বড় কথা হলো, আপনি তো আমার মজমা করতে নিষেধ করছেন, হেই একই মুখে আপনি দুই কথা কেমনে কন? বারবার একই রিকোয়েস্ট কেন করেন আমার কন তো?
আমি পালোয়ান না আজারি, পাঁচবারের চেয়ারম্যান, আমার কথা না শুনে তোর একদম খারাপ হলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি বারবার আমারে যেহেতু বলতেছেন, রিকোয়েস্ট করতেছেন, আমি আমার বউর সাথে একটু আলাপ করে দেখি। যদি সে মানে সে তো অসুস্থ কইছি না, সে অসুস্থ অবস্থা রাইখে আমি যদি কামটা করতে পারি একটু আলাপ করে দেখি, তারপরে আপনার জানাবো না, অসুবিধা নেই।
আরে বেটা, একটা বউ গেলে আমি তোর তিনটা বউ এনে দেবো, তিনটা।
কয়টা? চেয়ারম্যান সাহেব, আমার তিনটা বউ দরকার নাই, আমার বউ সুন্দরী, সে একলা থাকলে হবো। আপনি খালি তার লেগে দোয়া করেন সে যেন সুস্থ হয়ে ওঠে। সে সুস্থ হয়ে উঠলে আমার কোনো সমস্যা নাই। তবে আমি একটু আমি আমি আপনার জানাবো না,
জানানো জানানোর কিছু নাই, আজকে রাত্রে মজমা হইব। যা রেডি হ, রেডি হ, যা।
দেখি, ডর ধান লাগবো না।
আচ্ছা ঠিক আছে যা, বাইরে চিন্তা কিন্তু আসিস রাত্রেবেলা, মজমা কিন্তু হইব, ঠিক আছে? যাও।